প্রিয় ছাত্রছাত্রীরা, ল্যাঙ্গুয়েজ জোনের পক্ষ থেকে আমি শবনম সবাইকে সালাম ও শুভেচ্ছা জানাই। আজকে আসলাম তোমরা কিভাবে সময়কে বলবে, কেমন করে ঘড়ির কাঁটা ধরে বলতে পারবে, কেমন করে নর্মাল টাইম বলার সময় সেটা তোমরা বলবে। তো সবাই খাতা কলম হাতের কাছে রাখো, আর লেকচারটা খুব বড় মনে হলে কাইন্ডলি তোমরা স্লোলি শোনো, পজ দিয়ে শোনো এবং ভেঙে ভেঙে শুনতে পারো। তো আসো আমরা তাহলে ক্লাসটা শুরু করি। ঘড়ির কাঁটা অনুযায়ী জাপানিরা যখন কোনো সময় বলে তখন তারা বলে জি দিয়ে বলে। ঘড়ির কাঁটার সময় অনুযায়ী জি দিয়ে বলে। মিনিটকে তারা পুন অথবা ফুন বলে। মিনিটকে তারা পুন অথবা ফুন বলে। আমরা এটা পরবর্তীতে দেখছি। অর্ধেক ঘন্টাকে হান বলে থাকে। এখানে লেখা আছে অর্ধেক ঘন্টাকে তারা হান বলে থাকে। ঘন্টা না, আর অনেক কিছুকে হান বলে। আমরা ঘন্টার ক্ষেত্রে বা মিনিটের ক্ষেত্রে হান ইউজ করতে পারবো। এরপরে আসো, এই একই বিষয় নিয়ে আবারও বলছি, ঘন্টাকে তারা জি বলে। আর নিচে কিন্তু একটা কথা লিখেছি, জিকান একটা শব্দ আছে ওদের। হ্যাঁ, ঘড়ির ঘড়ির কাঁটা দিয়ে যেটা বলে তারা সেটাকে জি বললেও নর্মাল ঘন্টাকে তারা কিন্তু জিকান বলে। তুমি যদি ঘড়ির কাঁটার সাথে কথা বলতে যাও, যেমন এখন আটটা বাজে, তাহলে হাঁচি জি হবে, আটটা বাজে হাঁচি জি হবে। কিন্তু যদি বলে আমার আট ঘন্টা লেগেছে তাহলে হবে জিকান। যদি বলে আমার আট ঘন্টা লেগেছে তাহলে হবে জিকান। হ্যাঁ, অথবা কম সময় লেগেছে মিজিকাই জিকান, লম্বা সময় লেগেছে নাগাই জিকান। তো জি আর জিকান মাথায় রাখতে হবে, নোট করে রাখতে হবে এটাকে। তুমি ঘন্টা কিভাবে বলবে আসো এখন সেটা আমরা দেখছি। আমরা বাক্য আকারে দেখছি না, আমরা শুধু শব্দার্থ অর্থে দেখছি। দ্বিতীয় টিউটোরিয়ালে আমরা বাক্য আকারে দেখব। ঘন্টাকে জি বলে আগেই বলেছি। আমরা বারোটা থেকে ইয়ে করতে শুরু করেছি, কাউন্ট করছি। জু নি মানে হচ্ছে বারোটা বাজে, জু নি জি বারোটা বাজে, ইচি জি একটা বাজে, নি জি দুইটা বাজে, সান জি তিনটা বাজে, ইও জি চারটা বাজে। ইয়ন মানে চার, কিন্তু এটাকে ইও বলে থাকে, হ্যাঁ, ঘন্টা বলার ক্ষেত্রে। গো জি পাঁচটা বাজে, রোখ জি ছয়টা বাজে, সিচি জি সাতটা বাজে, হাঁচি জি আটটা বাজে, খিউজি অথবা কুজিও বলে থাকে, ডিরেক্ট খু জি বলে থাকে, হ্যাঁ, খিউজি অথবা কুজি বলে থাকে, নয়টা বাজে। জুজি মানে দশটা বাজে, জু ইচি মানে হচ্ছে এগারোটা, জু ইচি জি মানে হচ্ছে এগারোটা বাজে। আশা করি বুঝতে পেরেছো। আচ্ছা, এক্ষেত্রে একটু বলে রাখি, এ এম পি এম আছে বাংলাতে, তাই না? আমাদের বাংলাতে কিন্তু এম পি এম আছে, ইংরেজিতে এম পি এম আছে, অর্থাৎ সকাল বিকাল আছে বাংলা ইংরেজি মিলিয়ে। তো গোজেন মানে হচ্ছে ওদের এ এম, গো জেন মানে হচ্ছে ওদের এ এম, গো গো মানে হচ্ছে ওদের পিএম, অর্থাৎ সকাল আর বিকাল। এই যেমন ধরো রাত্র বারোটা থেকে সকাল এগারোটা উনষাট পর্যন্ত আমাদের এ এম, ওরা বলে থাকেন গোজেন। আবার যখন সকাল বারোটা থেকে রাত এগারোটা উনষাট মিনিট পর্যন্ত আমরা বলি পিএম, জাপানিজরা বলে গোগো। এটা কখন ব্যবহার হয় my dear? সাধারণত খুব স্পেসিফিক টাইম বলার ক্ষেত্রে ব্যবহার হয়। যেমন ক্লাসে সকাল আটটায় আসো, হাঁচি জি মানে হচ্ছে সকাল আটটা, হাঁচি জি গোজেন হাঁচি জি মানে হচ্ছে সকাল আটটা, গোজেন হাঁচি জি মানে হচ্ছে সকাল আটটা। সন্ধ্যা আটটা বা রাত আটটা, গোগো হাঁচি জি মানে হচ্ছে রাত আটটা। আশা করি এটা বুঝতে পেরেছো, এখানে স্পষ্ট লেখা আছে। এরপরে আসো, তুমি মিনিট বা মিনিটকে কিভাবে বলবে, পুন বলবে নাকি ফুন বলবে? মিনিটকে মিনিটকে কিভাবে বলবে আসো আমরা সেটা দেখি। এটা খুব জরুরি। আমি হিরাগানাটাকে হাইলাইট করলাম না, আমি হাইলাইট করছি তোমার হিরাগানার বদলে বাংলা অংশটাকে এবং বাংলায় যে মিনিটটা লেখা আছে মিনিট, এই দুটাকে আমি হাইলাইট করছি। তো আসো আমরা দেখি। ইপ্পুন এক মিনিট, ইপ্পুন এক মিনিট, নিফুন দুই মিনিট। প্রিয় ছাত্রছাত্রী একটু খেয়াল করো, কোথাও পুন আছে, কোথাও কোথাও ফুন আছে। এখানে হিরাগানাতেও দেখতে পাবে কোথাও পুন আছে, ফুন আছে। এগুলোর উপর কিন্তু তোমাদের এন ফাইভের নাম্বার নির্ভর করবে, সেই ক্ষেত্রে এটা কিন্তু মাথায় রাখতে হবে এবং একদম ঝাড়া মুখস্থ করে ফেলতে হবে, বারবার লিখতে হবে। এক মিনিটকে বলছে ইপ্পুন নিফুন দুই মিনিট, সানপুন বা সামপুন তিন মিনিট। লেখা থাকবে সানপুন, বাট তুমি বলার সময় বলবে সামপুন, তুমি বলার সময় বলবে সামপুন, এটা ওদের উচ্চারণ। তাহলে আসো, এরপর হচ্ছে সামপুন হচ্ছে তিন মিনিট, ইয়মপুন চার মিনিট। একইভাবে লেখার সময় ইয়ন পুন কিন্তু বলবে ইয়মপুন। গোফুন পাঁচ মিনিট, রোপুন ছয় মিনিট, নানাফুন সাত মিনিট, হাফপুন আট মিনিট, কিউফুন নয় মিনিট, জুপ্পুন দশ মিনিট। জুপ্পুন মানে হচ্ছে দশ মিনিট। পরবর্তী স্লাইডে পরবর্তী স্লাইডে যাচ্ছি আমরা। জু ইপ্পুন, জু মানে হচ্ছে দশ, ইপ্পুন মানে হচ্ছে এক, এক মিনিট। তাহলে জু ইপ্পুন এগারো মিনিট, জু নিফুন বারো মিনিট, জু সামপুন তেরো মিনিট, জু ইয়মপুন চোদ্দো মিনিট, জু গোফুন পনেরো মিনিট, জু রপ্পুন ষোলো মিনিট, জু নানাফুন সতেরো মিনিট, জু হাঁচিফুন আঠারো মিনিট, জু খিউফুন উনিশ মিনিট, নিজুপ্পুন বিশ মিনিট, অর্থাৎ এটা হচ্ছে তোমার নিজু মানে হচ্ছে বিশ, নিজুপ্পুন মানে হচ্ছে বিশ মিনিট। এভাবে করে আমরা পরবর্তী স্লাইডে গেলে এই বিশ একুশ মিনিট থেকে গুনতে শুরু করব। নিজু ইপ্পুন একুশ মিনিট, নিজু নিফুন বারো মিনিট, নিজু সাম্পুন তেরো মিনিট, নিজু ইয়ম্পুন চোদ্দো চব্বিশ মিনিট, সরি তেইশ আর চব্বিশ মানে বাইশ তেইশ চব্বিশ, আমার বলতে একটু ভুল হয়েছে। নিজু গোফুন পঁচিশ মিনিট, নিজু রোপ্পুন ছাব্বিশ মিনিট, নিজু নানাফুন সাতাশ মিনিট, নিজু হাচিফুন আটাশ মিনিট, হাপ্পুনও বলতে পারে কোনো এরিয়াতে, বাট আমরা এটা বইয়ে শুদ্ধভাবে পড়েছি হাচিফুন। নিজু খিউফুন উনত্রিশ মিনিট, নিজু সরি সানজুপ্পুন ত্রিশ মিনিট, অর্থাৎ তিনটা দশ মিলে ত্রিশ মিনিট হয়েছে সানজুপ্পুন। মাথায় রাখতে হবে জাপানিরা যখন বলে একটা তিরিশ বাজে তখন তারা বলে ইচি জি মানে একটা, ঘড়ির কাঁটার একটা, আর সানজুপ্পুন ইচি জি সানজুপ্পুন দেশ, অর্থাৎ একটা ত্রিশ বাজে। আবার বলতে পারে দেড়টা বাজে, সেই ক্ষেত্রে তোমরা হান ইউজ করবে, ইচি জি অর্থাৎ একটা হান দেশ, ইচিজি হান দেশ। আশা করি বুঝতে পেরেছ। এরপর আসো আমরা তিরিশ থেকে চল্লিশ মিনিট গুনে ফেলি। সানজু সানজু ইপ্পুন একত্রিশ মিনিট, সানজু নিফুন বত্রিশ মিনিট, সানজু সাম্পুন তেত্রিশ মিনিট, সানজু ইয়ম্পুন চৌত্রিশ মিনিট, সানজু গোফুন পঁয়ত্রিশ মিনিট, সানজু রোপুন ছত্রিশ মিনিট, সানজু নানাফুন সাঁত্রিশ মিনিট, সানজু হাচিফুন আটত্রিশ মিনিট, সানজু খিউফুন উনচল্লিশ মিনিট, ইয়নজুপুন চল্লিশ মিনিট, নানপুন মানে হচ্ছে কয় মিনিট। তোমরা বলতে পারো ম্যাম চল্লিশ মিনিট পর্যন্ত দিয়েছেন কেন, বাকিটা দেন নাই কেন? আসলে চল্লিশ থেকে পঞ্চাশও একইভাবে যাবে, পঞ্চাশ থেকে ষাট পর্যন্ত একইভাবে যাবে না, কারণ ষাটে গিয়ে তো তুমি নতুন একটা ঘন্টা পাবে, সেক্ষেত্রে আর মিনিট হবে না। কাজেই তোমাকে উনষাট মিনিট পর্যন্ত গুনতে হবে। আমি যে রিদমে বললাম বা যে সিস্টেমে বললাম তুমি ফলো করলে এটা পেরে যাবে। তো আমি শুধু একটা জিনিসই বলি, আমি পাঁচটা ইউনিট বলে দিই তোমাদেরকে। জুপ্পুন মানে হচ্ছে দশ মিনিট, নি জুপ্পুন মানে হচ্ছে বিশ মিনিট, সানজুপ্পুন মানে হচ্ছে ত্রিশ মিনিট, ইয়ন জুপ্পুন মানে হচ্ছে চল্লিশ মিনিট, গো মানে পাঁচ, গো জুপ্পুন মানে হচ্ছে পঞ্চাশ মিনিট, আর ষাট মিনিটে নতুন ঘন্টা পড়বে। আর পরবর্তী লেসনে আমরা আসলে কিভাবে প্রশ্ন করবে, এখন কয়টা বাজে, এখন কত মিনিট, এবং মিনিটের আরও কিছু কিছু বিষয় নিয়ে পরবর্তী ক্লাসটাতে আমি আসবো। আশা করি তোমাদের সাথে দেখা হবে আর কথা হবে। তো সেই পর্যন্ত থাকো সবাই ভালো। আর আরিগাতো গোজাইমাশিতা, দোমো আরিগাতো গোজাইমাশিতা, দোমো আরিগাতো গোজাইমাশিতা। ভালো থাকো সবাই।